হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসছি আপনাদের মাঝে M N limited channel থেকে নাহিদ। আমি আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রোডাক্টটি হলো Y C L এর একটি Clear Detox নামে একটা ওষুধ, যেটাকে বলে এটা একটা ওষুধ। এটার আপনার কথা যদি বলি তো মাথা নষ্ট কাজ করে।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
আপনার অনেকগুলো রোগের জন্য এটা আপনার এই Clear Detox. এটা আপনার ব্যাকটেরিয়া, ভাইরাস, টক্সিন ও রোগের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে এবং এটা সব থেকে বেশি ভালো কাজ করে হলো আপনার গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠ কোষ্ঠকাঠিন্য ও পেটের পীড়া কার্যকরে, মানে প্রচুর এই করে।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
এটা এত পরিমাণ ভালো কাজ করে, আপনারা যদি ব্যবহার না করেন তাহলে বোঝা যাবে। এটা পুরাতন আমাশা, I B S সমস্যা দ্রুত কার্যকর। এই ক্লিয়ার ডিটক্সটা মানে Y C L এর যে প্রত্যেকটা পণ্য, সত্যি কথা বলতে কি Y C L এর যে প্রত্যেকটা পণ্য আছে প্রত্যেকটা পণ্যের মাথা নষ্ট কাজ করে। যদি কেউ ব্যবহার না করে তাহলে এটা বোঝা যাবে না। আপনার সমস্ত নিয়ম কেমনে কি করতে হবে, কতটা কি খাইতে হবে, সব কিছু এটা দেওয়া আছে। এই প্রোডাক্টটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন অ্যান্ড আশপাশে ছোট বা বড় বাজারে দোকানে এটা পেয়ে যাবেন। এটা ফার্মেসিতে পাবেন, পাশাপাশি আপনি বড় বড় দোকানে পাবেন। এই Y C L অসাধারণ একটা ব্র্যান্ড, মানে যেটা যে পণ্য মানে যে পণ্যই ধরেন আপনি প্রত্যেকটা পণ্যই মাথা নষ্ট পণ্য, প্রত্যেকটা পণ্য আলাদা আলাদা কাজ, প্রত্যেকটা পণ্য সুন্দর কাজ। হুম আমি যে Clear Detox ওষুধের কথাটা আজকে বললাম, মানে এটা ভাইরাসজনিত জ্বর, ব্যাকটেরিয়া প্রতিরোধ, অ্যালার্জি সব কিছু এটা মানে আপনার নিরাময় করে।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
আমি নতুন তো, এটা সাজায় বলতে পারতেছি না, তার জন্য sorry.
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, ছোট ভিডিওই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন and পাশে থাকবেন। আশা করি আমি এই Y C L এর কিছু পণ্যের বিষয়ে আরও ভিডিও দেবো, আরও নতুন নতুন ভিডিও দেবো, নতুন নতুন পণ্যের উপরে ডিপেন্ড করে নতুন নতুন ভিডিও দেবো। তো আমি আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন অ্যান্ড দেখবেন। অ্যান্ড আমি আশা করব একটা অন্তত একটা পণ্য ইউজ করে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে বা মনে হয় যে না পণ্যটি আসলেই ভালো, তাহলে আপনি আরেকজনকে বলবেন বা আপনি পণ্যটা আবারও ইউজ করবেন। আশা করি অন্তত একটা পণ্য ইউজ করে দেখবেন। আসি, আসসালামু আলাইকুম।